বর্তমানে ভারতের এবং এশিয়ার অন্যতম ধনী ব্যক্তি হলেন Mukesh Ambani. বলা যেতে পারে Mukesh Ambani এই পৃথিবীর ধনী ও বিখ্যাত শিল্পপতিদের মধ্যে অন্যতম। পৃথিবীর সবচেয়ে দামি বাড়ি অ্যান্টেলিয়া থেকে শুরু করে সবচেয়ে দামি গাড়ি সব কিছুই রয়েছে এই আম্বানি পরিবারের কাছে। আপনি কি জানেন মুকেশ আম্বানির এই সফলতার প্রধান কারণ হলো তার জীবনের কয়েকটি গুরুত্বপূর্ণ নীতিকে খুব কঠোরভাবে মেনে চলেন। এই নীতিগুলি যদি কোনো মানুষ নিজের জীবনে প্রয়োগ করতে পারে তবে সেই ব্যক্তিও জীবনে সফল হতে বাধ্য। তো চলুন জেনে নেই মুকেশ আম্বানির কয়েকটি গুরুত্বপূর্ণ নীতি, যেগুলি মেনে চললে যে কোনো মানুষ জীবনে সফল হতে পারবেন। এক, Mukesh Ambani ছোটবেলা থেকেই তার বাবা ধীরুভাই আম্বানির ব্যবসায়িক দক্ষতা দেখেছেন, আর Mukesh Ambani এই সব কিছু অর্জন করতে খুব কঠোর পরিশ্রম করেছেন। তিনি অনেক ব্যবসায়িক মিটিংয়ে ধীরুভাইয়ের কথা শুনতেন এবং তাই তিনি বলেছেন, টাকার পিছনে দৌড়াবেন না, টাকাই সব নয়, তবে টাকা গুরুত্বপূর্ণ। দুই, স্বপ্ন দেখা বন্ধ করবেন না। ধীরুভাই সবসময় বলতেন, স্বপ্ন দেখো এবং নিজের স্বপ্নকে অনুসরণ করতে শেখো। আপনার স্বপ্ন পূরণের জন্য পরিকল্পনা করুন এবং স্বপ্ন পূরণের জন্য যে প্রয়োজনীয় ঝুঁকি নিতে হয় সেই ঝুঁকি গ্রহণ করতে। তিন, কোনো কাজের জন্য শর্টকাট নির্বাচন করা উচিত না। শর্টকাট কখনো আপনাকে দীর্ঘস্থায়ী সাফল্য এনে দিতে পারে না। আপনার কাজ একদিন কথা বলবে, তাই সঠিক কাজটি করতে থাকুন, আপনি শীঘ্রই আপনার লক্ষ্যে পৌঁছবেন। চার, Mukesh Ambani পেট্রোলিয়াম থেকে শুরু করে ক্রিকেট সব বাজারে বিনিয়োগ করেছেন। তিনি বলেন যে সর্বদা মনের কথা অনুসরণ করুন, ব্যক্তিগত বা পেশাগত বিষয় যাই হোক না কেন সর্বদা আপনার মনকে অনুসরণ করা উচিত, কারণ মন সবসময় সঠিক উত্তর দেয়। পাঁচ, নিজের জীবনে সাফল্য পেতে হলে সবসময় ঝুঁকি নিতে হবে, এমনটা সবসময় বলেন Mukesh Ambani. তার মতে যে ব্যক্তি ঝুঁকি নেয় না সে জীবনে কখনো উন্নতি করতে পারে না। বৃহত্তম ব্যবসায়িক সাম্রাজ্য গড়ে তোলার জন্য প্রয়োজনীয় সমস্ত ঝুঁকি তিনিও নিয়েছিলেন, তাই আজ এতটা সফল ব্যক্তি হতে পেরেছেন। ছয়, মুকেশ আম্বানির মতে যে কোনো কাজে সবার উপর ভরসা করতে পারো, কিন্তু তাই বলে কখনো নির্ভরশীল হয়ে পড়ো না, বরং কোনো সমস্যায় পড়লে সেই ভুল থেকে শিক্ষা নিয়ে আবার নিজের লক্ষ্যে এগিয়ে চলো। সাত, Mukesh Ambani বলেছেন নিজের মধ্যে সফল হওয়ার খিদেকে জাগিয়ে রাখতে হবে। ধৈর্য ধরুন, আপনি যা পরিকল্পনা করেছেন তা করতে থাকুন এবং আপনি অবশ্যই একদিন সফলতা পাবেন।
আট, Mukesh Ambani বলেছেন, বর্তমান পরিস্থিতি বুঝুন, অভিনব হন এবং সর্বদা পরিবর্তনকে আলিঙ্গন করুন, কারণ পরিবর্তন হলো বিশ্বের নিয়ম। এমনকি ব্যবসায়িক জগতেও জিনিসের পরিবর্তন হতে থাকবে। বন্ধুরা, জীবনে সফল হতে চাইলে মুকেশ আম্বানির এই নীতিগুলি অবশ্যই মেনে চলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।